হ্যালো হ্যালো বন্ধুগণ, আজ জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে যেভাবে বাংলা ভাষাকে বিজেপির নেতা অমিত মালব্য যে ভাষা ব্যাখ্যা করেছেন সেটার প্রতিবাদে এবং দিল্লি পুলিশের যেভাবে বাঙালিদেরকে নির্যাতিত করছেন সেটার প্রতিবাদে আমরা জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে এই প্রতিবাদী কর্মসূচি আমরা নিয়েছি। এই কর্মসূচিতে
বিজেপি সরকার হয়।
আজকে কংগ্রেস কর্তৃক আয়োজিত এই প্রতিবাদ সভায় অংশগ্রহণকারী আমার জনসাধারণ এবং সংগ্রামী অভিনন্দন জানাই। বিজেপি ক্ষমতায় আসার পর শুধু হিন্দু, মুসলিম, বাঙালি, অসমিয়া ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে বিভক্ত করতে চাইছে। আর এরই মধ্যে এই বাঙালিকে এত বড় একটা অপমান করেছে যে বাঙালি ভাষার জন্য রক্ত দিয়েছে এবং এখনো দিতে প্রস্তুত। আমরা অবিলম্বে এই এগেইনস্টে, অমিত মালব্যর এগেইনস্টে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। দিল্লি পুলিশ যেভাবে বাঙালিদের অপমান করেছে সেটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। আরে বাংলা একটা সংবিধান স্বীকৃত ভাষা জন্য দেশের স্বাধীনতার সংগ্রামী ছিলেন এবং এমনকি বাংলা ভাষাকে বাঙালিদেরকে বাংলা ভাষার নামে আমাদেরকে অপমান করা হচ্ছে। শুধু এটাই নয়, মুখ্যমন্ত্রী
হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার! মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ!
হুঁশিয়ার, হুঁশিয়ার! মোদি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার! শাহ হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার! বাঙালি বিরোধী বিজেপি হায় হায়, হায় হায় হায়! বাঙালি বিরোধী বিজেপি হায় হায়, হায় হায় হায়! বাংলা ভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ! বাংলা ভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ! বিজেপি হায় হায়, হায় হায় হায়! বিজেপি হায় হায়, হায় হায় হায়! B J P go back, go back, go back!